এটা হলো বর্তমানে ভাইরাল একটা কালার লাভবার্ডের ক্ষেত্রে। তো মেক্সিকো একদম সুপার টাইম পাখি, কোনো প্রকার কামড় দিবে না, আপনার যেভাবে খুশি সেভাবে আদর করতে পারবেন।
সকল বয়সে জাপা পাখি রয়েছে, যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাস্টার পেয়ার, রানিং পেয়ার সকল ধরনের দেওয়া যাবে। এরপর যারা এই ককাটেল পাখি জোড়াটা পছন্দ হবে নিতে পারবেন, একদম ফুল টেম, একদম কম দামে দিয়ে দিব। তারপর এরকম লরি লাগলে যোগাযোগ করবেন। অনলি 42,000 টাকা জোড়া আপনারা নিতে পারবেন, একদম ব্রিডিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, নর্মালি 100% কনফার্ম। এরপরে এই লাভবার্ড জোড়াগুলো, হাই মিউটেশন লাভবার্ড জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি 4500 টাকা জোড়া, মাত্র 4500 টাকা জোড়া। এরপর দেখতেছেন বিগ সাইজের এবং রেড অফলাইন জোড়া, গ্রিন অফলাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে। এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের ঘুঘু পাখি রয়েছে।
চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান একটি বাচ্চা সহ। যারা চমৎকার এই জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি 4500 টাকায়। এটাও কিন্তু মাস্টার পেয়ার, দেখুন।
চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ একদম 100% মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন একদম।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। একটা লম্বা ট্যুর শেষে আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। অনেকে অনেক মেসেজ করেছেন, আপনাদের উত্তর দিতে পারি নাই অনেক ব্যস্ততা থাকার কারণে। কারণ আপনাদেরকে আমরা বলেছিলাম ঈদের পরপরই, ঈদের পরের দিন সম্ভবত, যে আমরা খুব তাড়াতাড়ি একটা লম্বা ট্যুরে যাব। তার জন্য আমরা বিশেষ ধামাকা অফারে অনেক পাখি বিক্রি করে কমিয়ে রেখে গেছিলাম। ইনশাল্লাহ এখন যেগুলো আছে আপনাদেরকে আমি আজকে দেখাবো কোন কোন পাখিগুলো আছে, কোনগুলো আপনারা নিতে পারবেন।
ওকে ফ্রেন্ডস, তাহলে চলুন আপনাদেরকে এক নজরে দেখিয়ে দিই আজকে কি কি পাখি আমাদের কাছে রয়েছে। প্রথমে আপনাদের দেখাচ্ছি বেশ কিছু নিউ অ্যাডাল্ট লাভবার্ড, প্রত্যেকটাই কিন্তু red eye opaline new adult. যারা এই জোড়াগুলো নেবেন তারা অনলি 3000 টাকা জোড়া নিতে পারবেন। আপনাদেরকে ঈদের সময় বিশেষ অফার দিয়েছিলাম, তবে সেই অফারের রেশে আপনাদের প্রচুর সাড়া পেয়েছি আমরা। তাই আপনাদের সর্বদাই চেষ্টা করব আরও কমে, যত কমে আপনাদেরকে দিতে পারি ইনশাল্লাহ সর্বদাই চেষ্টা করে যাব। যদি আপনারা ওইভাবে সাড়া দেন, আপনাদেরকে আমরা সারা বছরই একদম কম প্রাইজে সর্বনিম্ন যত কমে পারা যায় আপনার দেওয়ার চেষ্টা করব। কারণ আপনার সাড়া বেশি পাইলে আমরা কমে দিলে আমাদের লস হবে না। তো যারা এই লাভবার্ড জোড়াগুলো নেবেন এগুলো আপনারা যাচাই বাছাই করবেন, 4000 টাকার নিচে কোথাও পাবেন না, একদম রেড আই। আপনার বড় বড় যে খামারি আছে তাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে যদি দেখেন মনে হয় যে 100% এগুলো লোকাল ব্রিড, আর যেগুলো ইম্পোর্টের পাখি সেগুলো আপনারা সহজেই বুঝতে পারবেন। আপনাদের এই নিয়ে একটা বিস্তারিত আমি ভিডিও দেবো কীভাবে ইম্পোর্টের পাখি এবং লোকাল পাখি বুঝবেন। সাধারণত ইম্পোর্টের পাখি একটা হিন্টস দিয়ে রাখি, সেটা হলো এই হিন্টসটা হলো যে ইম্পোর্টের পাখিগুলো বেশিরভাগ ক্ষেত্রে আপনাদের একদম গা ফুলিয়ে চুপচাপ বসে থাকে। বেশিরভাগ পাখি দেখবেন যে হয়তো চোখে পানি এসে গেছে অথবা গা ফুলিয়ে চুপচাপ বসে আছে। আর আমার এখানে যে কটা পাখি দেখতেছেন দেখুন কতটা অ্যাক্টিভ, একটা পাখি কিন্তু চুপচাপ নেই। আর আমি থাপড়া দিয়েও কোনো পাখি উড়াইতেছি না। অনেকে দেখবেন ভিডিও করার সময় থাপড়া দিয়ে থাপড়া দিয়ে পাখিগুলো উড়ায় যাতে জুম মারা থাকলে বোঝা না যায়, কিন্তু আমাদের ক্ষেত্রে দেখুন আমি ভিডিওতে আপনারা তো পরিষ্কার দেখতেছেন যে আমি কোথাও কোনো থাপড়া দিচ্ছি কিনা বা কোথাও ওদের ভয় দেখাইছি কিনা। ওরা নিজেদের মতো উঠতেছে এবং নিজেদের মতো দেখুন কত অ্যাক্টিভ। যারা এই পাখিগুলো নেবেন আমি জোড়া মিলাই দিব, কোনো সমস্যা নেই। মাত্র 3000 টাকা জোড়া নিতে পারবেন, মাত্র 3000 টাকা অফার প্রাইজে নিতে পারবেন। তবে আমরা কতদিন অফার রাখবো সেটা আমরা একমাত্র ডিসাইড করে থাকি, আমাদের রুচি মতো আমরা অফার রাখি, আমাদের যে কোনো সময় আমরা অফার শেষ করে দিতে পারি। তারপর এখানে আছে যারা এখান থেকে নেবেন, এগুলো অ্যাডাল্ট পাখি, যারা এখান থেকে নেবেন এগুলো নিতে পারবেন অনলি 2500 টাকা জোড়া। যারা এখান থেকে নেবেন অনলি 2500 টাকা জোড়া নিতে পারবেন। এরপর আপনাদের মাস্টার পেয়ার কিছু লাভবার্ড দেখাচ্ছি, দেখুন যারা এইখান থেকে নেবেন প্রত্যেকটাই কিন্তু এইগুলো দেখাচ্ছি যে <coughs> দেখতেছেন এই দুইটাই কিন্তু রেড আই কনফার্ম জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি 4500 টাকায় নিতে পারবেন, মাত্র 4500 টাকায় চমৎকার জোড়াটা নিতে পারবেন। এক বিশাল ধামাকা অফারে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 4500 টাকায়। তারপরে দেখুন এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, দেখুন তো চমৎকার একটা জোড়া রয়েছে এখানে, যারা এই জোড়াটা নেবেন তারা এই জোড়াটা নিতে পারবেন অনলি 4500 টাকায়, মাত্র 4500 টাকায় চমৎকার এই বায়োলেট জোড়াটা নিতে পারবেন। দেখুন চমৎকার কালার, চমৎকার মার্কিং। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এটা ডিম সহ নিতে পারবেন, ডিমে আছে বর্তমানে। দেখুন যে ডিমে তা দিচ্ছে। দুইটা কালার দুইটা হলো মিউটেশন কিন্তু একই, দুইটাই অফলাইন এবং দুইটাই কিন্তু নন রিং পাখি। চমৎকার পাখি দুইটা নিতে পারবেন। ওই জোড়াটা যারা নেবেন ডিম সহ 4500 টাকায় নিতে পারবেন। এরপরে এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 3000 টাকায়, মাত্র 3000 টাকায় এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। তারপর আরেকটু ভালো মানে যারা নেবেন দেখুন এই জোড়াটা নিতে পারেন মাত্র 4200 টাকায়, মাত্র 4200 টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখুন চমৎকার এই জোড়াটা আপনারা মাত্র 4200 টাকায় নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর আরেকটা চমৎকার জোড়া রয়েছে বায়োলেট, দেখুন কত চমৎকার কালার। এটা হলো বর্তমানে ভাইরাল একটা কালার লাভবার্ডের ক্ষেত্রে। তো ম্যাক্সিমাম ব্রিডার এই পাখিগুলো খুব পছন্দ করে। তো যারা নিবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 4500 টাকা, মাত্র 4500 টাকায় আপনার চমৎকার এই পাখি জোড়াটা নিতে পারবেন। অবিশ্বাস্য রেট, আপনারা যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। তবে কেউ ইনপুটের পাখি নেবেন না দয়া করে, ইনপুটের পাখি নিলে কিন্তু পুরা টাকাটাই লস। ইনপুটের পাখিগুলো আমাদের ওয়েদারে টিকতে পারে না, ম্যাক্সিমাম 90% পাখি মারা যায়। তাই যারা নেবেন খুব চিন্তা ভাবনা করে দেখে শুনে নেবেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন চমৎকার একটা জোড়া। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 3500 টাকায়, মাত্র 3500 টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন। যারা নেবেন খুব দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। তারপর এখানে একটা মাক্স ফিশারের জোড়া রয়েছে, দেখুন এই দেখুন ফিমেলটা ভিতরে আছে। যারা এই জোড়াটা নেবেন এটা কিন্তু দুইটা দুই কালার, দুইটাই হলো রিং লাভবার্ড। দেখুন দুইটাই কিন্তু রিং লাভবার্ড, দুইটার চোখে রিং আছে। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি 3800 টাকায় নিতে পারবেন, মাত্র 3800 টাকায় এই চমৎকার জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
তারপর যারা ফিশার লাভবার্ড খুঁজতেছেন, গ্রিন ফিশার লাল টুটের পাখি, যারা এই জোড়াটা নেবেন অনলি 4200 টাকায় নিতে পারবেন, মাত্র 4200 টাকায় এই লাল টুটের, দেখুন চমৎকার লাল টুটের এই ফিশার জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের কাছ থেকে এই পাখিগুলো নিলে আরেকটা গ্যারেন্টি দিয়ে দেয়, সেটা হলো যদি কোনো কারণে আপনাদের ওখানে যাওয়ার পরে যদি কোনো কারণে মনে হয় যে না, বা আপনারা প্রমাণ করতে পারেন জোড়া ঠিক নেই, যদি এরকম হয়, কারণ যেহেতু আমাদের পাখিগুলো ডিএনএ করা নেই, যদি এরকম হয় তাহলে আপনারা চেঞ্জ করে নেবেন, আপনাদের 10 টাকাও পরবর্তী দেওয়া লাগবে না। আপনারা সেম মিউটেশনের আরেকটা নর পাখি নিয়ে যাবেন, বা মাদি হলে একটা চেঞ্জ করে মাদি পাখি নিয়ে যাবেন, কোনো প্রকার টাকা দেওয়া লাগবে না। এরপর আপনাদের যদি আমি ককাটেল পাখিগুলো দেখাই, এখানে একটা মাস্টার পেয়ার ককাটেল জোড়া রয়েছে, দেখুন চমৎকার এই মাস্টার পেয়ার ককাটেল জোড়াটা যারা নেবেন, দেখুন একদম বিগ সাইজের হিউজ সাইজের পাখি, অনলি 4000 টাকা নিতে পারবেন। মাত্র 4000 টাকায় আপনারা বিগ সাইজের এই মাস্টার পেয়ার জোড়াটা নিতে পারবেন। ইনশাল্লাহ আশা করা যাচ্ছে এটা খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে, জোড়াটা ম্যাটিং করতেছে। এরপর যারা লুটিনো মাস্টার পেয়ার খুঁজতেছেন তারা এই জোড়াটা নিতে পারেন। এখানে ফিমেলটা কিন্তু টেম, দেখুন এটা কাছে এসে পড়ে সবসময়। ফিমেলটা হলো টেম, খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিমের আশা করা যায় এই জোড়াটা থেকেও। যারা চমৎকার এই জোড়াটা নেবেন অনলি 6000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 6000 টাকায়। ফিমেলটা হলো টেম। এরপর এখানে পর্যাপ্ত পরিমাণ মেল রয়েছে, যারা এই মেলগুলো নেবেন বিগ সাইজের মেল, প্রত্যেকটা পাখি বিগ সাইজের। দেখুন যারা এই মেলগুলো নিতে চাচ্ছেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। খুব চমৎকার মেল এবং বিগ সাইজের প্রত্যেকটা পাখি। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা অনলি 3500 টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র 3500 টাকায় চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র 3500 টাকা। এটা হলো ফিমেলটা হলো ফন, একটু উপরে ওঠ। দেখুন চমৎকার এই জোড়াটা যারা নেবেন অনলি 3500 টাকা হলে নিতে পারবেন, প্রত্যেকটা বিগ সাইজের পাখি।
তারপর এখানে আরেকটা জোড়া ককাটেল রয়েছে, যারা এই জোড়াটা নেবেন অনলি 5000 টাকা হলে নিতে পারবেন। অনলি 5000 টাকায় চমৎকার এই ককাটেল জোড়াটা নিতে পারবেন। তারপর যারা ভালো মানের বাজরিগার পাখি খুঁজতেছেন তাদের জন্য এখানে প্রথমেই দেখাই, আসলে লুটিনো বাজরিগারগুলার ফ্লাশ দিলে এটা ডিসকালার দেখা যায়, পরিষ্কার বোঝা যায় না। ফ্লাশ ছাড়া আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, এখানে আলোর স্বল্পতা, পরিষ্কার দেখাতে পারতেছি না। এগুলো হলো টকটকে হলুদ চোখ, অর্থাৎ লাল চোখ এবং হলুদ বডি, যাকে বলে লুটিনো রেড আই। যারা এই জোড়াটা নেবেন অনলি 1000 টাকা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এগুলো রানিং জোড়া, প্রত্যেকটা কিন্তু রানিং জোড়া, হাই মিউটেশনের পাখি। এখানে রয়েছে রেনবো, মেলটা রেনবো আর ফিমেলটা হলো অ্যালবিনো রেড আই। এটা কিন্তু ধবধবে সাদা বডি, ফিমেলটার বডি হলো একদম ধবধবে সাদা, আর ফিমেলটা হলো আপনার অ্যালবিনো রেড আই, আর মেলটা হলো রেনবো। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন 1000 টাকায়। তারপরে এখানে একটা চমৎকার জোড়া রয়েছে টিসিবি, দেখুন মেলটা হলো টিসিবি, ফিমেলটা হলো ক্লাসিক। যারা এই চমৎকার জোড়াটা নেবেন অনলি 850 টাকা হলে নিতে পারবেন, মাত্র 850 টাকায় চমৎকার এই জোড়াটা নিতে পারবেন। আপনাদেরকে আজকে ধামাকা অফার দিচ্ছি প্রত্যেকটা পাখিতে, যেগুলো আমরা 1000 টাকা জোড়া বিক্রি করে থাকি, আজকে এগুলো আপনাদের জন্য রয়েছে মাত্র 850 টাকা। যারা এই জোড়াটা নেবেন চমৎকার এই জোড়াটা আপনারা 850 টাকা নিতে পারবেন। দেখুন চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন, রেনবো সাথে মোব রেনবো। মেলটা হলো পিওর রেনবো আর ফিমেলটা হলো মোব রেনবো। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন অনলি 850 টাকায় ধামাকা অফারে। অফার চলাকালীন সময়ের ভিতরে নিতে হবে, অফার শেষ হয়ে যাওয়ার পরে কেউ ফোন দিয়ে বলবেন না যে ভাই একটু কম রাখেন, একটু রিকোয়েস্ট করবেন না, কারণ আমরা যখন অফার দিই তখনই সরাসরি সংগ্রহ করবেন, দ্রুত সংগ্রহ করবেন।
যারা এই জোড়াটা নেবেন, এটাও একটা চমৎকার জোড়া। এটা মাদিটার পেটে ডিম আছে, তবে মাদিটার ঘাড়ের কানের পাশে একটু লোম ওঠানো আছে, কিন্তু জোড়াটা অনেক ভালো। এটা খুব ভালো ডিম বাচ্চা করে মাদিটা, পেটে একদম ডিম লোড হয়ে আছে। যারা এই জোড়াটা নেবেন, এই জোড়াটা 800 টাকায় নিতে পারবেন, মাত্র 800 টাকায় চমৎকার জোড়াটা নিতে পারবেন। তারপরে যারা এই জোড়াটা নেবেন, এইটাও একদম হাতে ধরিয়ে আপনাকে দেখায় দিব যে পেটে ডিম আছে। দেখুন ওই যে মাদিটার পেটটা কত ফুলে আছে, পিছনেরটা মাদিটা, এবং দুইটাই বিগ সাইজের পাখি। যারা চমৎকার এই জোড়াটা নেবেন তারা অনলি 850 টাকা হলে নিতে পারবেন। 850 টাকায় চমৎকার এই জোড়াগুলো নিতে পারবেন অফার চলাকালীন সময়ের ভিতর। দেখুন কত চমৎকার পাখিগুলো। এরপর এখানে রয়েছে আরেকটা জোড়া। যারা চমৎকার এই জোড়াটা নেবেন, এটাও মাস্টার পেয়ার জোড়া। প্রত্যেকটা বাজরিগার কিন্তু মাস্টার পেয়ার বাজরিগার। যারা নেবেন এগুলা অনলি 800 টাকা এই জোড়াটা নিতে, 850 টাকা এই জোড়াটা নিতে পারবেন। তো মাস্টার পেয়ার জোড়াগুলো 850 টাকা করে নিতে পারতেছেন আজকের অফারে। এই জোড়াটা দেখতেছেন গ্রিন ক্লাসিক, একদম পেটে ডিম আছে মাদিটার। এটার জোড়াটা হাতে ধরিয়ে একদম দেখিয়ে দেবো পেটে যে ডিম আছে। যারা এই জোড়াটা নেবেন, একদম পিওর সেম কালার। যারা চমৎকার এই জোড়াটা নেবেন অনলি 850 টাকা হলে নিতে পারবেন অফার চলাকালীন সময়ের ভিতর, মাত্র 850 টাকায়। তারপরে এখানে আরেকটা জোড়া আছে দেখুন, এটাও পেটে একদম ডিম আছে বাদিটার, দেখিয়ে দেবো আপনাদের ধরে। দেখুন এটা হলো নটটা আর এটা হলো মাদিটা, একদম পেটে ডিম লোড হয়ে আছে। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন। অনলি 850 টাকায় চমৎকার ডিম সহ বা ডিমওয়ালা পাখিগুলো নিতে পারবেন, একদম সেট আপের পাখি। বাজিগার আরও ওই পাশে আছে, কিন্তু সবগুলো দেখানো সম্ভব নয় কারণ ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। পাশে আরো অনেক বাজিগার রয়ে গেছে। এবার আপনাদের আমি ঘুঘু পাখি দেখাই। দেখুন চমৎকার একটা জোড়া আছে এখানে, একদম চমৎকার একটা জোড়া, দুইটা বাচ্চা অনেক অ্যাক্টিভ এবং স্বাস্থ্যবান। দেখুন যারা এই চমৎকার জোড়াটা নেবেন, দেখুন যারা এই চমৎকার জোড়াটা নেবেন অনলি দুইটা বাচ্চা সহ 1400 টাকা নিতে পারবেন। এগুলো ডিম বাচ্চা গ্যারান্টেড, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড পাখি। যারা এই জোড়াটা নেবেন অনলি 1400 টাকায় নিতে পারবেন। তারপরে এখানে আরেকটা বিগ সাইজের পাখি রয়েছে, চমৎকার সাদা জোড়া। যারা এই জোড়াটা নেবেন অনলি 1000 টাকা নিতে পারবেন। আপনারা ঘুঘু পাখিগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন 100% গ্যারান্টি সহ। গ্যারান্টিটা কেমন? তাহলে সর্বোচ্চ 15 দিনের ভিতর ডিম পাড়া গ্যারান্টি দেওয়া হবে। যদি 15 দিন থেকে 16 দিনে হয়ে যায় ডিম না পারে, আপনারা এসে পাল্টায় আরেক জোড়া ডিম সহ নিয়ে যাবেন। তাছাড়া রয়েছে 3 মাসের ফুল গ্যারান্টি। 3 মাসের ভিতর যদি ডিম বাচ্চা ভালো না করে সেক্ষেত্রে আপনারা পাল্টায় নিয়ে যেতে পারবেন। এত ধামাকা অফার বা এত গ্যারেন্টি কেউ দুনিয়াতে দিবে না পাখির বিষয়ে, একমাত্র আমরাই দিয়ে থাকি। তারা এই জোড়াটা নেবেন, দেখুন চমৎকার এই জোড়াটা আপনারা নিতে পারবেন সুইটাল মাত্র 1500 টাকায়। 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। এগুলো 1500 টাকা জোড়া। এগুলো কিন্তু মাথার জুটি আছে দেখতে পাচ্ছেন, একদম বিগ সাইজের জুটি। যারা এই জোড়াটা নেবেন তারা অনলি 1500 টাকা নিতে পারবেন। আর আমাদের রয়েছে বরাবরের মতো আমাদের কালো মানিক, অর্থাৎ কালো ঘুঘু। এটা থেকে আমরা বিশেষ কিছু বের করার চেষ্টা করতেছি আরও। আপনারা এটার জন্য আপাতত নক দিবেন না, কারণ এটা আমরা বিক্রি করব না। এখানে রয়েছে আরেকটা জোড়া, এটাও কিন্তু বিশেষ। এগুলো তিলা ঘুঘুর সাথে অস্ট্রেলিয়ান ঘুঘু ক্রস করে বের করা হয়েছে। আপনারা জানেন যে আজকে প্রায় 15 বছর হয়ে গেল আমি ঘুঘুর জগতে পাড়া দিয়েছিলাম। আর তখন থেকে আমার ব্যতিক্রমী কিছু করার চেষ্টা ছিল, তারই ফলস্বরূপ ফার্স্ট টাইম এইগুলো বের করেছিলাম দেশি ঘুঘুর সাথে বিদেশি ঘুঘু ক্রস দিয়ে। আর এগুলোর অনেক বাচ্চা আমি বিক্রি করেছি এবং বর্তমানে দুইটা পেয়ার রয়ে গেছে, আর বাকি সব বিক্রি করে দিছি। এখন একটা পেয়ার বিক্রি করব আর একটা পেয়ার থাকবে। যারা নেবেন নিতে পারেন, অনলি 3000 টাকা জোড়া, মাত্র 3000 টাকা জোড়ায় আপনার চমৎকার হাইব্রিড পাখিগুলো নিতে পারেন। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন সবে দিক যা নাম, এই দেখুন ডিম সহ, এখন দুইটা ডিম সহ যারা এই জোড়াটা নেবেন, এটা হলো দুইটাই সুইটাল, কিন্তু দুইটা দুই কালারের। অনেকেই দুই কালারের পাখি চান যে এক জোড়া পাখি থেকে বিভিন্ন কালার বের করব, তারা এই জোড়াটা নিতে পারেন অনলি 1500 টাকায় ডিম সহ নিতে পারবেন। মাত্র 1500 টাকায় ডিম সহ আপনারা এই জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপর এখানে চমৎকার একটা জোড়া রয়েছে, বিগ সাইজের ঘুঘু পাখি।
যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন অনলি 1500 টাকায়। তবে আপনারা হতাশ হবেন না, আমাদের কাছে কিন্তু কম দামি পাখিও রয়েছে, পরে দেখাচ্ছি। একটু অনুগ্রহ করে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন 1000 টাকা, 100% ডিম বাচ্চা গ্যারান্টেড। তাছাড়া আর অনেক পাখি রয়েছে, সবগুলো আপনাদের এখন দেখাইতে পারতেছি না। আপনাদেরকে আমি কম দামে কিছু পাখি দেখাই। অনেকে হয়তো কম দামে নিতে চাইবেন, বলবেন যে ভাই এত দাম কেন? তাদের জন্য কিছু পাখি দেখাচ্ছি। এই যে দেখুন, এই সুইটার জোড়াটা যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া অনলি 1000 টাকা জোড়া। আর নাইরা যে যারা নেবেন ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া নাইরা পাখিগুলো নিতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি ছাড়া হলো অনলি 600 টাকা জোড়া। আর এগুলো দেখতেছেন, এগুলো 100% ডিম বাচ্চা গ্যারান্টির জোড়া। নটটা কত চমৎকার রাখতেছে। এগুলো 1000 টাকা জোড়া, বিগ সাইজের পাখি। এছাড়া আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ ঝাবা পাখি। আমাদের কাছে রয়েছে সাদা ঝাবা, আমাদের কাছে রয়েছে কালো জাবা, পর্যাপ্ত পরিমাণ কালো জাবা রয়েছে, রয়েছে সিলভার জাবা। যারা মাস্টার পেয়ার ঝাবা পাখিগুলো নেবেন তারা 1500 টাকা জোড়া নিতে পারবেন। আর যারা রানিং জাবা পাখি নেবেন তারা 1300 টাকা নিতে পারবেন। যারা নিউ অ্যাডাল্ট জাবা পাখি নেবেন তারা 1000 টাকা জোড়া নিতে পারবেন। তাই আপনাদের যার যে পাখি পছন্দ দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ জাবা পাখি রয়েছে, প্রত্যেকটা জাবা পাখি। ওকে ফ্রেন্ডস, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।